হ্যালো এভরিওয়ান, তো আর একটা ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। তো সকালবেলা উঠেছি, উঠে চা টা খেয়েছি, চাটা খেয়ে গপুকেও গপু সোনাকেও বের করে দিয়েছি। আর আমি একটু রোদে বসে আছি, কারণ মানে ভালো লাগছে না, ঘরে ঢুকতে ইচ্ছা করছে না, ঘর ঠান্ডা, এক ফোঁটা রোদ নেই, বাইরেটা রোদ দিয়েছে, তো রোদ বেশ ভালো লাগছে বসে থাকতে। আর এদিকে আমার ছেলেটারও শরীরটা খারাপ, তার জন্য এখানে ক্যাম্প খাট পেতে দেবো, ও বসে বসে খেলবে। আর এদিকে কম্বল টম্বল যা ছিল সব রোদে দেওয়া হয়েছে, রোদে দিলেই তো হয় না, আবার সব এক জায়গা থেকে আবার ঘরে আবার ভাঁজ করে করে ঠিক টাইমে টাইমে ঢোকাও, তো এগুলো করতে করতে দেরি হয়ে যায়। আর আমি এখানে আয়েশভাবে বসে আছি, আমার ঘরে সমস্ত কাজ পড়ে রয়েছে, সেটাই বলছি যে। আর আজকে সেরকম কিছু রান্না করিনি, পরশু দিন বলবে প্লিজ কমেন্ট করে যে কোথায় ভালো ঠান্ডা পড়েছে। এখানে তো ঠান্ডা একটু হালকা হালকা হাওয়াও দিচ্ছে। আমারও টিফিন খাওয়া হয়ে গেছে, কালকে তরকারি আর পরোটা করেছিলাম, তো তরকারিটা রেখে দিয়েছিলাম, তো ওই তরকারি দিয়ে একটু চানাচুর দিয়ে মুড়ি আর চা খেয়ে নিয়েছিলাম। যাই এবার মাদুর পেতে শুয়ে থাকি। এই যে একজনকে ভ্যাত ধরেছে, শুয়ে পড়েছে, ভ্যাত ধরেছে। যখন বলি বাবা নিচে ঘুরিস না, মোজা পরে ঘোর, ঠান্ডা লেগে যাবে, ঠান্ডা লেগে যাবে, কে শুনে কার কথা। এখন যখন ভ্যাত ধরেছে, আমার ঠান্ডা লাগছে, আমাকে মোজা পরাও, আমাকে টুপি পরাও, আমাকে সোয়েটার পরাও। চটি থাকে, চটি আছে ঘরে, চটি পরে হাঁট, খালি গাড়ি চালাবো, ডান্ডা একটা ডান্ডা নেবো, গাড়ি চালাবো, এই করে বেড়াচ্ছে। এখন ভ্যাত ধরেছে, ঠোঁটটা ফেটেছে, ঠোঁটের মধ্যে একটু বোরোলিন দিয়ে দিলাম। আর এই যে গল্প শোনাতে বলছে আমাকে, একটু গল্প শোনাই তাহলে ওকে, তোমরা দেখো একটু গল্প শোনাই। তবে দেখ, আর আমাকে অনেক দিন ধরে আমার ছেলে বলছে মা একটা গল্প শোনাও, একটা গল্প শোনাও। আর গল্প কী শোনাবো, সারাদিনের কাজ বাজ, তারপরে নিজে একটুখানি বসার সময় নেই, কিছু নেই। রাতেরবেলায় একটু ফোনটা যখন নিয়ে বসি তখন বলে একটু গল্প শোনাও, গল্প শোনাও, তখন মানে আংবাং গল্প বলে দিই। তো যেহেতু শরীরটা খারাপ, বলছি চল তাহলে শুয়ে শুয়ে গল্প শোনাই একটু। তো একটু গল্পগুলো শোনাচ্ছি। আর আগের গল্পগুলো কত ভালো ভালো ছিল, আর এখন এই গল্পটা পড়েছি মানে কোনো ইন্টারেস্ট নেই গল্পর। তো আমার কিন্তু গল্পের বই পড়তে খুব ভালো লাগে, তো ছেলেকে একটু গল্প শুনিয়ে নিচ্ছি।
বাতাসের মধ্যে এভাবে ভর দিয়ে হেঁটে যায় ওইসব সাহেবের আর ম্যাম ভূতের দল। কিন্তু কিছু একটা করতে হবে, আজকের উৎপাতটা বড্ড বেশি বলে মনে হচ্ছে তার। একে একেই পুরনো ঘর, অনেক দিনের টালি পাল্টানো হয়নি, তারপর যদি এভাবে ধূপধাপ শব্দ হতে থাকে তাহলে কতক্ষণ আর সেই ওই এই ভাঙা টালিগুলো বৃষ্টির ছাটের সাথে লড়াই করবে, তাই না? লম্বা টর্চটা হাতে নিয়ে আনাকে বেরাতেই হলো। হুম বাইরে তখন টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, ঘন কালো আকাশের মুখ ভার, থেকে থেকে বিদ্যুৎ চমকাচ্ছে, একটু আলোয় উচ্ছ্বসিত চারপাশ, আর তার মধ্যেই চোখের সামনে যাকে দেখতে পেল আনিয়ার, তার মতো সাহসী লোকেরও বুকের হৃৎপিণ্ডর ওঠানামা বন্ধ হয়ে যেতে পারে। কি দেখলো সে? চুল্লি বাড়ির মাথার উপর দাঁড়িয়ে আছে একটা একচোখা সাহেব। তার চোখটা আগুনের ভাঁটার মতো জ্বলজ্বল করছে, করে জ্বলছে। বিচিত্র শব্দে হাসছে সে লোকটিকে।
মনে পড়ে গেল আনার এমনই এক বর্ষা রাতে ঠাকুরদার কাছে গল্প শুনেছিল, একটা পাগল সাহেব নাকি একদিন তরতর করে উঠে গিয়েছিল চুলিবাড়ির চিলে কোঠার ছাদে, আর সেখান থেকে এক লহমাতো নিচের দেহটাকে পাখির মতন ভাসিয়ে দিয়েছিল বাতাসের বুকে। ভেঙে টুকরো টুকরো হয়ে গিয়েছিল তার হাড় হাড়গোড়া, মাথার খুলি ছিটকে গিয়েছিল চারপাশে। সেই থেকে মাঝে মধ্যে কোনো এক অলৌকিক রাতে এই
ওটা অনেকটা বড় ছিল, তো দুটো গল্প ওকে শুনিয়েছি। তো আমি বলছি তুই বুঝতে পারছিস কি বলছি, কি গল্পটাতে যে কি বলছে তুই বুঝতে পারছিস? বলছে হ্যাঁ, আমি যেই পড়ছি তো বলছে তুমি পড়ো গল্প বই পড়ো। তো দু দুটো গল্প ওকে শুনিয়েছি। ও বললো মা ভালো লেগেছে। তো আমি বলছি ঠিক আছে, পরে আর একদিন আর একটা শোনাবো। তো এই যে ওই আমাকে বলছে এটা শোনাও, এটা। আমি বলছি পরে শোনাবো এটা। তো এটা হচ্ছে তার পরের দিনের ভিডিও, ছেলেকে গল্প শোনালাম। আর এটা তার পরের দিনের ভিডিও, ছেলেকে নিয়ে একটু সাইকেল চালাতে বেরিয়েছি অনেক দিন পর।
সাইকেল চালাচ্ছে, একটু যাই একটু হেঁটে আসি। ঠান্ডা ঠান্ডা, তো এদিকে ভালো ঠান্ডা। আমাদের এখানে সামনেটায় পার্ক আছে, ওখানেই যাচ্ছে। এদিকে তোমার যে ডাইনোসরগুলো ছিল ওগুলো তোমার ইয়ে, কেউ ভিতরে আর ঢুকতে পারবে না।
তো ওকে একটু সাইকেল চালাতে চালাতে বেরিয়েছে। তো আমি বললাম চলো একটু সাইকেল চালাই, কারণ সাইকেলটা পড়েই আছে, কেনাই হয়েছে স্যার। তো এদিকে আমাদের এই ছোট্ট একটা পার্ক আছে, আর জঙ্গলে জঙ্গল, মানে চারিদিকে জঙ্গল আর জঙ্গল। আর এই যে আমরা গেছি, তো অনেকদিন পর গেছি। এই শীতকালের সময় কিন্তু ভিড় হয়, ফাঁকা ফাঁকা থাকে না। আর এইদিকে দেখেছো কীরকম জঙ্গল, আর এদিকে কিন্তু শেয়াল আছে, প্রত্যেক দিন রাতের বেলায় তোমার শেয়াল ডাকে, আর শেয়ালের ডাক শুনতে আমার প্রচুর ভয় লাগে। আর এখানে মানে আমাদের একটা কেস হয়েছিল, মেরে ফেলে দিয়ে চলে গেছিলো, মানে এরকম একটা নির্ঝুম ওই জায়গাটা। কিন্তু ভিতরে যে মানে ইয়েগুলো করা আছে ওখানে কিন্তু ভিড়, অনেক অনেক জায়গার থেকে লোক আসে। এটা হচ্ছে একটা ড্রেন, হাইড্রেন, এখানে সমস্ত কিছু নোংরা ফেলা হয়, কুকুরটা মরা ফাত্তা মরা। আর গেছি ভক করে নাকের মধ্যে গন্ধ, আমার ঘেন্না লেগে গেছে। তো আমি যে বরকে বললাম চলো ফাঁকা মাঠ, জায়গাটা কিন্তু এমনি ভালো, কিন্তু লোকে বলে না মানুষই তো নোংরা করে, পুরো নোংরাতে নোংরা করে রেখে দিয়েছে এই জায়গাটা। প্রচুর গাছ, প্রচুর গাছ, ওই জন্য আমাদের এই জায়গাটা না প্রচুর ঠান্ডা। গরমকালে তো আরাম, কিন্তু এইখানে আবার ঘেরেও দিয়েছে। এখানে একটা মন্দির আছে, তোমাদের হয়তো দেখিয়েছিলাম, আমার অনেক অনেক আগেকার আগের একটা ভিডিওতে আছে।
ছি, সব কুত্তা মরা ইয়ে মরা সব ফেলে দিয়ে গেছে, কি গন্ধ, ছি,
এখানে প্রসাদ নিয়ে গেছিলাম এখান থেকে, যখন শিব ঠাকুরের।
পুরো নাককে ভক করে গন্ধ ঢুকেছে, ছি। বহু জঙ্গল হয়ে গেছে, আগে থেকে লোক থাকতো, এখনো থাকলেও থাকে না। কিন্তু এরকম গেট ছিল না, এখন গেট করে দিয়েছে।
এসছি পার্কটাতে, এখানে প্রচুর ভিড়, এই যে সব লোক এসছে পিকনিক করতে। এখানে কিছু একটা হচ্ছে। তো পার্কটাতে চলেও এসেছি, দেখেছো ভিতরে কত লোক আছে, মনে হচ্ছে ফাঁকা ফাঁকা, একদমই ফাঁকা কিন্তু না। আর এখানে ওই যারা একশো দিনের কাজ করে তাদেরকে, তাদের মিটিং চলছে, হয়তো অনেকে টাকা পয়সা পায় না। তো এখানে গাড়ি নিয়ে অনেকে চার চাকা নিয়েও আসে ঘুরতে ভেতরটাতে। এখানে অনেকে পিকনিকও করে, পঁচিশে ডিসেম্বরের সময় অনেকে পিকনিক করে পার্কটাতে। পার্কটা সবই ভালো, এমনি সব কিছুই ঠিক আছে, কিন্তু ওই যে একটু বেশি জঙ্গল আর বেশি ফাঁকা ফাঁকা ওরকম। তো ভিতরটা কিন্তু ভিড় আছে। আর এই শীতকালের সময় ভিড় হয়, গরমকালেও হয়, শীতকালে হয়, অনেকে পিকনিক, গান বাজনা, তারপরে অনেকে ড্রিঙ্ক করে, অনেক কিছুই হয় এখানে, ভালোও হয় খারাপও হয় সমস্ত কিছু। আর এখানে ছেলের সাথে একটু দৌড়ে নিচ্ছি, এই সব বাচ্চারা এসছে, ও বলছে চলো একটু, আমি বলছি চলো একটু দৌড়ায়। ওর বাবা, আর ওর বাবা এক জায়গায় বসে আছে, ওখানে মিটিং শুনছে, কি বলছে না বলছে। আমি বললাম চল তাহলে একটু দৌড়েই নিয়ে আসি, আর ওর জন্যই তো আসা, নাহলে আমি আর পার্কে এসে কী করবো, ওর জন্যই আসা। আর এই যে সব এখানে সিমেন্টের সব মাছ, তারপরে হাতি, তারপরে মানে সমস্ত রকমের প্রাণী পশু সব একসাথে মানে সিমেন্ট দিয়ে তৈরি করেছে বাচ্চাদের জন্য।
ওরা ড্রোন না হেলিকপ্টার না কি সুন্দর যাচ্ছে। তুই এটা দেখাবি না?
আর এখানে একটা দুটো বাচ্চা, এই দুটো বাচ্চা ড্রোন উড়াচ্ছে মনে হয়, ড্রোন না ওদের হয়তো খেলারই জিনিস, আমার মনে হলো না ড্রোন, কারণ ওটা মনে হচ্ছে ড্রোনের মতনই, বাট ওটা বাইরে বেরায়নি, বাইরে বুঝতে পারছি না। ভালো ঠান্ডা পড়েছে। এই যে ইসকনে এখন প্যান্ডেল চলছে, প্রোগ্রাম না ইয়ে আছে, স্টল করেছে, একটা স্টল গীতা জয়ন্তী উপলক্ষে। মা এসছে এখন, বলে চল সোনার দোকানে টাকা দিয়ে আসবো। আমি বলছি আমি যাবো না, তুমি যাও, তার সত্ত্বেও এস আসতে হলো। ভালো লাগে, বিরক্তি লাগে ঠান্ডার মধ্যে ঘর থেকে বেরোতে ইচ্ছে করে না, ভালো লাগছে না। এই যে একটা স্টল করছে, প্রচুর ভিড় হয় এখানে। এই তো এগারো তারিখ থেকে আছে, বেরাই না তো ঠান্ডাতে এখন। আমার বর প্রতিদিনই বলে প্রচুর ঠান্ডা বাইরে, প্রচুর ঠান্ডা। আজকে বেরিয়েছি, এখন কটা বাজে? এখন বাজে সাড়ে আটটা বাজে, বেশি বাজেও না। ভালো ঠান্ডা, কাঁপানি দিচ্ছে ঠান্ডাতে। এখান থেকে আমি জিনিস বানাই, সোনার জিনিস নিয়ে নিয়েছি, এবার যাচ্ছি বাড়ি। মা দুটো নিল, গিফট দেবে বিয়ে বাড়িতে। এই দেখো এখানে ধূপকাঠি দোকান আছে, এটা নতুন খুলেছে এই ধূপকাঠির দোকানটা। একটা ভালো দেখে ধূপকাঠি দেখাও তো।
কত ধরনের ধূপকাঠি দেখো। তাহলে ওখানে ধূপকাঠি দেখছিলে, এখানে দেখো কত সুন্দর সুন্দর ধূপকাঠি।
এটা ধূপকাঠির, এটা আড়ত, দোকান, আড়ত, আড়ত, দোকান নয়, আড়ত।
হ্যাঁ, এটা ধূপকাঠির আড়ত।
কত করে দাদা?
এইটা আপনার একশো গ্রাম পঞ্চাশ টাকা।
একশো গ্রাম পঞ্চাশ টাকা। একশো গ্রামে কত থাকবে?
আঠেরো কুড়ি টাকা, আঠেরো কুড়ি।
কটা থাকবে?
আঠেরো কুড়িটা। বাহ, এখান থেকে নিয়ে যাবো তাহলে ধূপকাঠি।
এগুলো খুব দামি, একটু দাম বেশি।
জানি,
আর একটা ধূপ আছে এরকমই, কিন্তু লীলা ধূপ, কালো রঙের না আছে ওটা?
কালো কালো কালো, ওগুলোকে কালি কালি ধূপ বলে ওগুলোকে না?
হ্যাঁ আছে,
ওগুলো কিরকম দাম গো?
ওইগুলো দশ টাকা।
বাড়ি চলে এসেছি, আর তখন বাজে সাড়ে নটা। তো সোনার দোকান থেকে বাড়ি চলে এসেছি, আর ইস্কন মন্দির পুরো ফাঁকা। আর এই একটা রিং নেওয়া হয়েছিল, তোমাদের ছবি দিয়ে দিচ্ছি। আমার এই রিংটা বেশি ভালো লেগেছে। তো এটা হচ্ছে আর একটা, আর দুজন দুটো বিয়ের নিমন্ত্রণ পেয়েছে মা, আর আমি একটাও পাইনি। তো আমার কি আফসোস, পেলে ভালো হতো না? মেয়েদের তো একটু সাজা গোজা, তো সাজতে পারতাম, সেটাই পাইনি, তো আর কিছু করার নেই। সে আবার দেখে নিল যে সব ঠিকঠাক আছে কি না। তো মার মা চলে গেলো, বর দিতে গেছিলো মাকে। তো মা মা খেয়ে দিয়েই গেছে, আর মা এসেছিলো একটু দেরিতে। আমার মা হচ্ছে বিজি মানুষ, সবসময় কাজ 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 নিয়েই ব্যস্ত। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা জানিও, যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর প্রচুর ঠান্ডা বাইরে, ভালো লাগলে প্লিজ লাইক করে দিও।